সরকারি কম্বল চুরি করে পালানোর সময় বেগতিক ঘটনা ঘটে গেল, ধরা পড়ে গেলেন চোর। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর এলাকায় অসহায় মানুষের জন্য আনা সরকারি কম্বল, শীতবস্ত্র এবং শেখ হাসিনার ছবি সম্বলিত ক্যাপ ও বিভিন্ন খেলার সামগ্রী ঝিনাইদহের মহেশপুর জেলা পরিষদের অডিটোরিয়ামে রাখেন স্থানীয় আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য শফিকুল আজম খান চঞ্চল। সেখান থেকে দশ বস্তার অধিক কম্বল গোপনে ভোর রাতে আলম সাধু যোগে চুরি করে নিয়ে যাওয়ার সময় অডিটোরিয়ামের সাবেক কেয়ারটেকার সোহেল রানাকে থানা পুলিশ আটক করেছে। কম্বল সহ আটককৃত সোহেল রানা জানায়, সে কম্বলগুলো আলম সাধু যোগে নিয়ে কোটচাঁদপুরে যাচ্ছিল। অডিটোরিয়ামে থেকে বের হবার পরই পুলিশ তাকে কম্বল সহ আটক করে বলেও জানান অডিটোরিয়ামের সাবেক কেয়ারটেকার সোহেল রানা। বর্তমান মহেশপুরের অডিটোরিয়াম কেয়ারটেকার মাজিদুল ইসলাম জানান, আমি দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর এখানে যোগদান করেছি। যোগদানের আগে এখানে কি ছিল আমার জানা নেই। আমি শুক্রবার একটি মিটিং শেষ করে স্যারদের বলে বাড়িতে গিয়েছিলাম চাউল আনার জন্য। আজ এসে দেখি এখান থেকে কম্বল চুরি করে পালানোর সময় ওই অডিটোরিয়ামের সাবেক কেয়ারটেকার সোহেল রানাকে পুলিশ আটক করেছে। তবে আমার একটি ইলেকট্রনিক চুলাও চুরি হয়ে গেছে। পুলিশের গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা নাম প্রকাশে অনিচ্ছুক শর্তে জানান, সকালে মর্নিং ওয়াক করতে যাওয়ার সময় দেখি জেলা পরিষদ অডিটোরিয়ামের ভেতর থেকে কম্বলগুলো আলম সাধুতে উঠানো হচ্ছে। সেখানে কয়েকজন হিন্দু মহিলা ঝগড়াঝাটি করছে কম্বল নিয়ে। আমি এটা দেখার পর জিজ্ঞাসা করলে তারা প্রথমে স্বীকার করতে চাননি। একটু জোরে কথা বললে তারা কম্বলগুলো কোটচাঁদপুর নিয়ে যাওয়ার কথা স্বীকার করেন। তিনি বলেন, কম্বলগুলো ছেড়ে দেওয়ার জন্য সাবেক সংসদ সদস্য শফিকুল আজম খান চঞ্চলের পিএস আমাকে রিকোয়েস্ট করেছে। দশ বস্তার অধিক কম্বল চুরি করে অডিটোরিয়াম থেকে সাবেক কেয়ারটেকার সোহেল রানা আলম যোগে পালিয়ে যাচ্ছিল বলেও ঘটনা জানাজানি হয়। পরে অডিটোরিয়ামের ভিতর থেকে কক্ষ থেকে পুলিশ আরও চার বান্ডিল কম্বল, ফুটবল, ক্যারাম বোর্ড, শেখ হাসিনার সম্বলিত ছবি, টুপি এবং বিভিন্ন সামগ্রী উদ্ধার করে।